বন্ধুরা, জলোচ্ছ্বাস প্রকৃতির সবচেয়ে বড় দুর্যোগগুলোর মধ্যে একটি। এটি থেকে বাঁচতে পৃথিবীর সব দেশেই ড্যামস বা বাঁধ বানানো হয়। আপনারা এমন অনেক ড্যামস হয়তো দেখে থাকবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর কয়েকটি ড্যামস সম্পর্কে জানাবো। তো চলুন শুরু করা যাক। Number 1, Three Gorges dam. বন্ধুরা, এই ড্যামটির সাইজ অবাক করার মতো। এই ড্যামে ব্যবহার করা সিস্টেম এতই বড় যে এখনো পর্যন্ত এটি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল হাইড্রো ইলেকট্রিক সিস্টেম হিসেবে ধরা হয়। এটি মানব সৃষ্ট হলেও এর স্ট্রাকচার আসলেই অনেক বড়। আপনি বিশ্বাসই করবেন না যে এখানে 40 বিলিয়ন লিটারের থেকেও বেশি পানি মজুত আছে, যা সমুদ্র উচ্চতা থেকেও 170 মিটার উঁচু। এটি এতটাই বড় এবং পাওয়ারফুল যে এটি পৃথিবীর ঘূর্ণনকে 9.96 মিলি সেকেন্ড স্লো করে দিতে পারে। চায়নাতে অবস্থিত এই ড্যামটি প্রায় পুরো চায়নাবাসীকেই বিদ্যুৎ সরবরাহ করে। এটি দুনিয়ার মোট জনসংখ্যার 5 ভাগের 1 ভাগ মানুষকে বিদ্যুৎ সংগ্রহ করে এবং ইয়াংসি নদীকে বন্যার হাত থেকে বাঁচায়। এই ড্যামটি কয়েক বছর আগেই খুলে দেওয়া হয়েছে। আল্লাহ না করুক এই ড্যামটি যদি ভেঙে যায়, তাহলে এতে আটকে রাখা পানিতে 350 মিলিয়নেরও বেশি লোক ভেসে যাবে। সহজভাবে বলতে গেলে এই ড্যাম সুনামির থেকেও বেশি ভয়ঙ্কর জলোচ্ছ্বাস সৃষ্টি করবে। Number 2, Sayano Shushenskaya dam. বন্ধুরা, এই যে ড্যামটি দেখতে পাচ্ছেন এটি রাশিয়ার টেরিটরির সবচেয়ে বড় ড্যাম। 1990 সালে স্পেশালিস্টরা বলেছিল যে এটি কনস্ট্রাকশন ডিজাইনে সোভিয়েত ইঞ্জিনিয়াররা অনেক মিক্স ক্যালকুলেশন করেছে, তারা হাইড্রোলিক শক্সকে অবহেলা করেছে, আর এ কারণেই 2009 সালে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। এতে কগরেশিয়ায় বসবাসরত লোকজনের অনেক ক্ষতি হয়েছিল। 2009 সালে সায়ানো ড্যামে হওয়া অ্যাক্সিডেন্ট রাশিয়ার ইতিহাসে সবচেয়ে বড় টেকনোলজিক্যাল ডিসাস্টার ছিল। রাশিয়ার ডিফেন্স মিনিস্টার এটিকে মারাত্মক দুর্ঘটনা বলে আখ্যায়িত করেন। 2014 সাল পর্যন্ত এটিকে মেরামত করা হয় এবং পুনরায় চালু করা হয়। কিন্তু এই ড্যাম এখন কোনো বড় ধরনের বিপদের ইঙ্গিত দিচ্ছে। এক্সপার্টদের কথা অনুযায়ী এটি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে 15 লাখ মানুষের প্রাণহানি হতে পারে। Number 3, Jiawan dam. বন্ধুরা, এখন পর্যন্ত এই চাইনিজ ড্যামটি দুনিয়ার সবচেয়ে উঁচু ড্যামগুলোর মধ্যে একটি। এটি সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় জলপ্রবাহের উপরে তৈরি করা হয়েছে। এটিকে মিকম রিভার বলা হয়। এই নদীটি চায়না, মিয়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া এবং ভিয়েতনামের উপর দিয়েও প্রবাহিত হয়। এই নদীটি এশিয়ার 6 কোটি মানুষকে বিদ্যুৎ এবং ট্রান্সপোর্ট প্রবাহিত করে। লোকাল এক্সপার্টদের ক্যালকুলেশন অনুযায়ী এই ড্যামটিকে প্রচুর চাপ সহনশীল করে তৈরি করা হয়েছে। চায়না এটা তৈরির সকল তথ্য গোপন রেখেছে, কিন্তু এক্সপার্টদের ধারণা অনুযায়ী যদি এই ড্যামটির ক্ষতিগ্রস্ত হয় তাহলে পুরো লন্ডনের মতো একটি বড় শহর ধ্বংস হয়ে যেতে পারে। Number 4, Grand Dixence dam. বন্ধুরা, এই ড্যামটির ফুটেজ দেখেই তো সবাই অবাক হবে। এই যে ড্যামটি আপনারা দেখছেন, এটি আজ পর্যন্ত দুনিয়ার সবচেয়ে উঁচু ড্যাম। এই ড্যামটি সুইজারল্যান্ডে অবস্থিত আর এটি সেখানকার সবচেয়ে বড় ট্যুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে একটি। এটি একদম পাহাড়ের মাঝে বানানো হয়েছে আর এটি প্রায় 400 মিলিয়ন কিউবিক লিটার পানি ধরে রেখেছে। এক্সপার্টদের মতে এটি প্রপার ম্যানেজমেন্ট হওয়া খুবই জরুরি। আল্লাহ না করুক যদি এখানে কোনো ক্র্যাক হয়, তাহলে মাত্র 5 মিনিটের মধ্যে এর পাশে থাকা 30,000 জনসংখ্যার শহর পুরোপুরি ধ্বংস হয়ে যাবে আর এই ধ্বংসযজ্ঞ অব্যাহত থাকবে। সুইজারল্যান্ডের গভর্নমেন্ট পুরো দেশে 8,000-এরও বেশি ইমার্জেন্সি অ্যালার্ম এবং ওয়ার্নিং সিস্টেম তৈরি করেছে। যদি এই ড্যামে কোনো প্রকার সমস্যা দেখা দেয়, তাহলে সেখানকার লোকজনের হাতে শুধুমাত্র 2 ঘন্টা সময় থাকবে, এরপরেই পুরো এলাকা পানিতে ডুবে যাবে। Number 5, Mosul dam. বন্ধুরা, এই ড্যাম ইরাকের মোসুল শহরে অবস্থিত। এই ড্যামটি 11 কিউবিক কিলোমিটার পানি ধরে রেখেছে। এখান থেকে এত পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয় যে সেখান থেকে 17 লাখ মানুষকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ড্যামগুলোর মধ্যে একটি। আল্লাহ না করুক এই ড্যামটি যদি ভেঙে যায়, তাহলে এর আশেপাশের সকল জনপদ পানির অতলে তলিয়ে যাবে এবং লাখ লাখ মানুষের মৃত্যু হবে। তাছাড়াও এর আর্থিক ক্ষতিও অকল্পনীয় হবে। ক্যালকুলেশন অনুযায়ী এই পানি এত দ্রুত ছড়িয়ে পড়বে যে 4 ঘন্টার মধ্যে ইরাকের রাজধানী বাগদাদে পৌঁছাবে। এছাড়াও ড্যামটি ভঙ্গুর মাঠের উপর তৈরি করা হয়েছে। এটি 1980 সালে বানানো হয়েছিল আর এটি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ড্যামগুলোর মধ্যে একটি। Number 6, Enguri dam. বন্ধুরা, এই ড্যামটিকে জর্জিয়াতে 1970 সালের মধ্যে বানানো হয়েছিল। এখান থেকে সৃষ্ট বিদ্যুৎ অর্ধেক জর্জিয়াতে সরবরাহ করা হয়। কিন্তু এক্সপার্টরা বলে এই 272 মিটার গভীরতার ড্যামটি নিরাপত্তার ক্ষেত্রে খুবই বিপজ্জনক। এই ড্যামটির একটি অংশ প্রতি বছর 5 থেকে 10 সেন্টিমিটার সরে যাচ্ছে, যার ফলে ড্যামটিতে যে কোনো সময় ক্র্যাক দেখা দিতে পারে। এই ড্যামটির লোকেশন এমন জায়গায় যেখানে একটি বড় জনসংখ্যার দেশ রয়েছে। আল্লাহ না করুক যদি ছোটোখাটো কোনো বিপদও হয়, তাহলে অনুমান করা যাবে না যে কি পরিমাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এই ড্যামটি জর্জিয়া ও আবখাজিয়ার বর্ডারে বানানো হয়েছে, যার ফলে এই ডিজাস্টার দুটো দেশকেই ধ্বংস করতে পারে। এটি আসলেই অনেক ডেঞ্জারাস। বন্ধুরা, এই ভিডিওতে দেখানো কোন ড্যামটি আপনার কাছে সবচেয়ে বেশি ডেঞ্জারাস এবং ভয়াবহ বলে মনে হয়েছে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করার পর অবশ্যই শেয়ার করবেন। আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিকে অন করে রাখবেন। সবশেষে ধন্যবাদ।